হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম তোমাদের কাছে। এটা হচ্ছে রুই পোস্ত। তো রুই মাছের পেটিগুলো নিয়ে এসেছিলাম আমি। তো রেসিপিটা কীভাবে করলাম আমি তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট করে অবশ্যই জানিও কেমন হয়েছে। তো এখানে আমি আড়াইশো গ্রাম মতো রুই মাছের পেটি নিয়ে এসেছি, সেটাকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর এখানে আমি পেঁয়াজ কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, বেটে নেব এগুলো। আর এখানে নিয়ে নিয়েছি পোস্ত, কাজু, এইগুলো এবার আমি শিলপাটায় বেটে নেব। তো এই দেখো শিলপাটায় পেঁয়াজটা বেটে নিয়েছি। আর এবার আমি পোস্তটা আর কাজুটা কাঁচা লঙ্কাটা বেটে নেব। বেটে নিয়ে তারপর আমি রান্নাটা শুরু করব। তো এই যে মশলা মোটামুটি আমার সব কমপ্লিট হয়ে গেছে। আর মশলাটা করতে করতে আমি মাছগুলোও তেল গরম করে ভাজতে দিয়ে দিয়েছি। তো একবার ভাজা হয়ে গেছে, যেহেতু মশলা করছিলাম তাই ভিডিওটা তোমাদের করা হয়নি। তো এই যে মাছটা একবার উল্টে দিয়েছি, ভালো করে লাল লাল করে মাছটা আমি ভেজে নিয়েছি। আর মাছটা আমি একটু কড়া করে ভেজে খুবই ভালোবাসি, অনেক অনেক নরম করেও ভালোবাসে।
হ্যাঁ, তুমি বললে দেড়শো টাকার কাঠ হবে, দেড়শো টাকার কাঠ।
তো এই যে মাছ লাল লাল করে ভেজে নিয়েছি। আর এখানে আমি কড়াইয়েও এই যে মাছ ভেজেছি সেইটাতেই রান্নাটা করব।
আমাদের মিলন বলছে দেড়শো টাকা লাগবে, মানে চারশো টাকার কাঠ আর দেড়শো টাকা মিলন তুলতে বলে দেবে, বলে খেয়েছে নাকি?
তো সেই তেলে আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। আর এইবার কালো জিরেটা ভালো করে ভেজে নিয়ে মশলাগুলো পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়ে তারপরে আমি তেল ছাড়া অবধি অপেক্ষা করব।
এই কাঠ তুলতে গেলে
তো ভালো করে তেলটা ছেড়ে গেলে তখন আমি ওই কাজু আর পোস্ত যেটা বাটছি সেটা ভালো করে দিয়ে ভালো করে নাড়তে থাকবো। আর তো এই যে সব মশলাই মোটামুটি ভালো করে কষানো হয়ে গেছে, তেলটাও ছেড়ে দিয়েছে। এই অবস্থায় আমি এই যে শিল পাটায় যে পোস্ত আর কাজু বাদাম বাটা শিল ধোয়া জলটা ছিল সেই জলটা এবার আমি এখানে দিয়ে দেব। দিয়ে ভালো করে ফুটতে থাকা অবধি অপেক্ষা করব। তো এখানে আমি পরিমাণ মতো ঝোলের জল দিয়ে দিয়েছি। আবার এখানে পরিমাণ মতো লবণও দিয়ে দেবো। লবণটা তোমাদের আন্দাজ মতো দিও। তো আমি লবণটা দিয়েছি আর একটু ঝাল ঝাল করেই করেছি, যেহেতু আমি একটু ঝাল খেতে ভালোবাসি সেই জন্য। তো এবার ঝোলটা আমি ফুটতে থাকা অবধি অপেক্ষা করব। এই যে আমার ঝোলটা ফুটে গেছে, এখানে আমি ঝোলের মাছগুলো এবার দিয়ে দেবো। দিয়ে ভালো করে দু তিন মিনিট মতো ফুটিয়ে নেব।
দেখো এখানে আমার ঝোলটা ভালো করে ফুটিয়ে আমি ই করে নিয়েছি, একটু ঝোলটা মেরে নিয়েছি, যেহেতু মাখো মাখো হবে। তো এই যে লাস্টে ধনিয়া পাতা ছড়িয়ে দিয়েছি, আর উপর থেকে কটা কাঁচা চেরা লঙ্কা কাটা দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কাটা চিড়ে দিলে টেস্টটা খুব ভালো লাগে। তো রেসিপিটা তো কেমন হয়েছে তোমরা জানিও, যেটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। আর তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। এখানে আমি একটা বাটিতে সার্ভ করে নিয়েছি রুই পোস্তটা। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো একটা নেক্সট ভিডিও।
বলো।